তো হ্যালো বন্ধুরা, আজকে তো ভিডিও আমি সারাদিনে শ্যুটই করিনি, তো এখন খাবার মানে খাবো, তো তখন শ্যুট করতে আসলাম। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নীল অনিতা ব্লগে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে হচ্ছে রবিবার, আজকে আমি কি কি রান্না করেছি তোমার সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমি এইমাত্র স্নান করলাম। আজকে সমস্ত কিছু আমার ছেলে করে দিয়েছে, পুজো, তারপরে আর বাদবাকি কিছু কয়েকটা ভালো ভালো মানে ছোটোখাটো কাজ আর কি আমার ছেলে করে দিয়েছে, বড় ছেলে ছোটো ছেলে দুজনে মিলে। আর আমি রান্না বান্না করে সমস্ত বাইরে একটু কাজ ছিল সেগুলো সব গুছালাম। তো গুছিয়ে এবার রান্না মানে রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসেছি। এখন বাজে হচ্ছে আড়াইটে, অনেক দেরি হয়ে গেছে আজকে। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু দেখাই আজকে কী কী রান্না করেছি। প্রথমেই দেখাই ভাত করেছি এই যে, তারপরে এখানে রয়েছে পটল ভাজা আর উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা আমার বরের জন্য, আর পটল ভাজাটা আমাদের তিনজনের জন্য। আর এইখানে রয়েছে চিকেন, কষা করিনি, কষা করে তুলে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এটা ঝোল মতন করেছি, কারণ সবাই তো খাবো তার জন্যে। তো বন্ধুরা চলো আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই। আমার বর একটু বেরিয়েছে, ও একটু পরেই চলে আসবে, তো এসে খাবে। তো আমি আমরা খেতে লাগি, ও আসলে ওর ভাতটা বেড়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো ভাত টাত সব খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। তো আমাদের বাড়ির সামনে থেকে আইসক্রিম যাচ্ছিল, তো আমরা তিনজনে এখন আইসক্রিম খাচ্ছি। তো আমি আর বাবু কুলপি নিয়েছিলাম, আর ছোটু চকোবার নিয়েছিল। তো চকোবারটা খেতে ভীষণ ভালোবাসে। তো তারপরেই দেখছি আমাদের এখান থেকে ফুচকা যাচ্ছে। তো ওই দাদার কাছে আমরা প্রায় দিনই ফুচকা খাই, তোমাদেরকে ভিডিও করে দেখানো হয় না, তাই আজকে একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপর দেখো সন্ধে হয়ে গেছে, আর এদের দুজনকে আমি চকোস করে দিয়েছি আর নিজের জন্যে চা করেছি। তো তারপর এরা দেখো এখন চকোস খাচ্ছে আর বদমাশি করছে। তো এবারে ওরা পড়তে যাবে। এই যে আমার জন্য চা, আমার বরের জন্য চা দু কাপ। আর এই যে সব খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন টিফিন করে এরা এখন দুজনেই পড়তে যাচ্ছে। তো যেহেতু বর বাড়ি, ওদের বাবা বাড়ি, তো তার জন্যে ওরা ওদেরকে দিয়ে আসতে যাচ্ছে একটু পড়ার ওখানে। তো তারপরে দেখো আমি তোমাদেরকে তো একটু শেয়ার করি। তো আকাশটার অবস্থা দেখো, মেঘলা মোটে ছাড়ছে না, কেন কি জানি এই দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আমি জামা কাপড় মেলে একদম শান্তি পাচ্ছি না। তো বৃষ্টি তো হচ্ছেই, আর জামা কাপড়গুলো যতই না মেলি ততই সেই ভিজে থেকে যাচ্ছে। এবার কি করব বলো, কিছু করার নেই, কেননা জামা কাপড় না শুকোলেও তো হচ্ছে না। কত আর প্রতিদিন যেহেতু চেঞ্জ করা হয়, আর তিনজন চারজনের জামা কাপড়, চারজন বলবো না কেননা আমার বর সবসময় বাড়ি থাকে না, তো তিনজনের জামা কাপড় অনেক হয়। তো তারপরে আর তো সেভাবে শুটিং করা হয়নি, ভিডিও করা হয়নি। তো তারপরে রাত্রিবেলা দেখো এই যে মিষ্টি নিয়ে এসছে আমার বর। তো মিষ্টিগুলো যে দোকান থেকে এনেছে ঢাকেশ্বরী, সে দোকানের মিষ্টি আমরা ভীষণ ভালোবাসি খেতে। তো এই দেখো বসে বসে আমি খাচ্ছি, আর খেতে ভীষণ সুন্দর। তো আমি বললাম তাহলে একটুখানি ভিডিও করে দাও, আমি একটুখানি তাহলে সবাইকে দেখাই। আর তারপরে আমাকে একটা ডেয়ারি মিল্ক দিয়েছিল, এই যে তোমার সাথে সেটা শেয়ার করলাম। তো আমি বললাম যে নিয়ে আসো একটুখানি খাই, বাচ্চাদের মতন না খেতে খুব ভালো লাগে, খুব ইচ্ছা করে, তো তার জন্য এই যে ছোটুও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুনি রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করো, আর ঠিক আছে চলো টাটা।